নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে শ্রবণা নক্ষত্র। যদি আপনারা আজ আখের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বৃহস্পতিবার এবং রাহুকাল থাকবে দুপুর বারোটা পঞ্চান্ন থেকে দুপুর দুটো চব্বিশ পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে পাঁচটা বেজে আঠাশ মিনিট থেকে ছটা বেজে সাতান্ন মিনিট এবং বারোটা বেজে পঞ্চান্ন থেকে দুপুর দুটো চব্বিশ মিনিট। তবে বারোটা পঞ্চান্ন থেকে দুপুর দুটো চব্বিশ যেহেতু রাহুকাল থাকবে, এই সময়টাকে অ্যাভয়েড করে আপনারা শুভ কার্য করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে উত্তর দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা আপনাদের ক্ষেত্রে কিছুটা বৃদ্ধি হতে পারে। আর্থিক প্রাপ্তি তো ঘটতে এই সময়কালে দেখা যাচ্ছে, আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলবে, শিক্ষা ক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা চার। বৃষ রাশি। ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে পারে আপনাদের ক্ষেত্রে। ব্যস্ততা সকল কাজে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। কর্মের সমস্যায় একটা সমাধান মিলতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি। মানসিক চিন্তাগুলি ধীরে ধীরে সমাপ্ত হতে দেখতে পাবেন। কর্মের সমস্যায় একটা সমাধান মিলতে দেখা যাবে। সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। দেখুন, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। পরিবারে কোনো বিবাদ এই সময়কালে হতে দেখা যেতে পারে। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। স্বাস্থ্যের সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। বড় থেকে বড় পরিবর্তন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে লক্ষণীয় হবে। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি।
দেখুন, ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে দেখা যেতে পারে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কাজের চাপ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি। দেখুন, আর্থিক সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকুন। কর্মজীবনের সমস্যাগুলির সমাধান মিলতেও দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি। মানসিক চিন্তা এই সময়কালে হতে দেখা যেতে পারে। পরিবারে বিবাদ হতে পারে। কর্মজীবনে কোনো রিস্ক এই সময়কালে না নেওয়াই ভালো হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা আট। ধনুরাশি। দেখুন, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে কোনো বড় পরিবর্তন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। ছোট যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি। মাঙ্গলিক কার্য হতে পারে। কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি। কাজের চাপ কম হতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলবে এবং মান সম্মান বৃদ্ধি পেতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। মীন রাশি। মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। পরিবারের সাপোর্ট এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।